দেখো, সকালবেলা মানেই ছড়িয়ে ছিটিয়ে থাকা ওগুলো গোছানো। ছেলেটা রাতে সবার লাস্টে খায়, ছেলেটা আর কি এমন করে রাখে ভাববার বাইরে। এই এখন এগুলো সব গুছিয়ে গুছিয়ে একটা একটা করে কাজ সেরে নিতে হবে। তারপর তো আছে রান্না বান্না। একটু চা খাবো, সেটাও এখনও হয়নি। বাবা, গাছটা এখনও আছে, পাতা পড়ে যায় গাছটা। এই গাছটা মনে হয় ঘরে, কিন্তু গাছটা না কোনো টবটার মধ্যে কোনো ইয়ে নেই, ফুটো ফাটা নেই, কিচ্ছু নেই। গাছটা বাঁচবে নাকি কি যেন, অন্য একটা টবে পুঁতে দেবো গাছটা দেখি। আজকে তো ছোটোটা এখনও ঘুমোচ্ছে। জানলাগুলো খুলে দিই। এই আমার তুলসী মা আর একজন বসে আছেন। এই ঘরের জানলা খুলতে খুলতেই মানে টাইম চলে যায় সব ঘরের। এটা জানলা খোলো, ওটার জানলা খোলো। একটু আলো টালো না ঢুকলে, এটা পুরো আটকানোই থাকে ঘরটা, কিন্তু একটু আলো টালো না ঢুকলে কেন ইয়ে হয়ে যায়। প্রত্যেক দিনই খুলে দিই, একটু হাওয়া টাওয়া খেলে তারপর আর কি আটকে দেবো। এবার কাজে পড়তে হবে, কাজ না করলে হবে কি করে। এই কচুটা মধ্যম গ্রাম থেকে এসছে, আমার মাসি দিয়েছে। দেখি আজকে করব, না করলে নষ্ট হয়ে যাবে, কেমন এক পাশ দিয়ে বিজল বিজল হয়ে যাচ্ছে, না করলে হবে না। এই খাওয়া দাওয়ার জন্য কাজ করতে করতে মানুষ হাঁপিয়ে যাবে, এত কাজ করে। আগে চা করে নিই, চাটা বসিয়ে নিই, তারপর দেখা যাবে, তারপর দেখা যাবে। ছেলেকে এখন চা করে দেবো তো ঘুমিয়ে ঘুমিয়ে হ্যাঁ খাবো খাবো বলবে, কিন্তু খাবে আর না, খাবে আর না। চা পাতা আছে?